ভারতীয় ভিসা আবেদন চালু হয়েছে। ভারতীয় ভিসা ফি, আবেদনের নিয়ম, কতদিন লাগে, প্রয়োজনীয় কাগজপত্র ও আপডেট তথ্য নিয়ে আমি চলে আসছি। কেননা আমি মনে করি জানাটা অত্যন্ত জরুরি বা আবেদন করাটাও জরুরি। আমাদের কিন্তু রেগুলার ভারতে যেতে হয় মেডিকেলের জন্য অথবা ট্রাভেলের জন্য অথবা বিজনেসের জন্য, কিন্তু আমরা রেগুলার যেয়ে থাকি। তা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা অত্যন্ত কার্যকরী। বাংলাদেশ থেকে বিদেশি ভিসার জন্য আবেদন করা প্রার্থীদের 80 ভাগেরও বেশি বাংলাদেশি পাসপোর্টধারী ব্যক্তি ভারত ভ্রমণ করতে যান। দেশটিতে সাধারণত travel visa, medical visa, business visa, double entry visa, transit visa ও স্টুডেন্ট ভিসায় আবেদন করেন বাংলাদেশিরা। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে জমা দিতে হয় সকাল থেকে দুপুর পর্যন্ত নিকটস্থ IBAC সেন্টারে। ভিসা আবেদনের পূর্ব শর্ত যেগুলো জানাটা অত্যন্ত জরুরি, এগুলো যদি আপনার ঠিকঠাক মতো না থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। যেমন প্রথমেই রয়েছে পাসপোর্টের বৈধতা 6 মাসের বেশি হতে হবে, পাসপোর্টের ন্যূনতম 3টি কালি পৃষ্ঠা অবশিষ্ট থাকতে হবে, আবেদনপত্রে পাসপোর্ট নম্বর সঠিকভাবে উল্লেখ করা থাকতে হবে, মেয়াদ শেষ হওয়ার তারিখ এবং পাসপোর্ট ইস্যুর তারিখ সঠিকভাবে উল্লেখ করা থাকতে হবে, আবেদনপত্রের নামটি সঠিকভাবে উল্লেখ করতে হবে, আবেদনপত্রে অবশ্যই স্ক্যান করা ছবি থাকতে হবে, পূর্ববর্তী পাসপোর্ট যদি থাকে তাহলে মূল পাসপোর্টের সাথে সংযোগ করতে হবে, যদি হারিয়ে যায় সেক্ষেত্রে জিডি কপি সংযোগ করতে হবে, পূর্ববর্তী ভিসা ইস্যু করার বিবরণ খালি রাখা যাবে না, ভারত ও বাংলাদেশের রেফারেন্স খালি রাখা যাবে না, বর্তমান অথবা স্থায়ী ঠিকানা ইউটিলিটি বিলের সাথে মিল থাকতে হবে, পেশার বিবরণ সঠিকভাবে পূরণ করতে হবে, জন্মের তারিখ জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের সঙ্গে মিল থাকতে হবে। আবেদনপত্র পূরণ করার 8 দিনের মধ্যে আবেদনপত্র ভিসা আবেদন কেন্দ্রে জমা দিতে হবে। ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, খুলনা, যশোর, সিলেট, সাতক্ষীরার পার্শ্ববর্তী অঞ্চলের আবেদনকারীরা অনলাইন ফর্মে ঢাকা মিশন নির্বাচন করবে। চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী পার্শ্ববর্তী অঞ্চলের আবেদনকারীরা অনলাইন ফর্মে চট্টগ্রাম মিশন নির্বাচন করবে। রাজশাহী, রংপুর, ঠাকুরগাঁও, বগুড়া পার্শ্ববর্তী অঞ্চলের আবেদনকারীরা অনলাইন ফর্মে রাজশাহী মিশন নির্বাচন করবে। সিলেট পার্শ্ববর্তী অঞ্চলের আবেদনকারীরা অনলাইন ফর্মে সিলেট মিশন নির্বাচন করবে। আপনার ভিসা আবেদন জমাদানকারী সেন্টার এবং টাকা জমাদানকারী সেন্টারের নাম অবশ্যই এক হতে হবে। এখন বলবো ভারতীয় ভিসা আবেদনের নিয়ম এবং আবেদনের ফর্ম নিয়ে। তো অনলাইনে সাধারণত Indian tourist visa, Indian business visa, Indian medical e visa এবং ইন্ডিয়ান মেডিকেল অ্যাটেন্ডেন্ট ই ভিসার জন্য নিবন্ধন করতে হবে। তবে ইন্ডিয়ার ভিসা আবেদন ফর্ম পূরণ করার আগে আপনার ই ভিসা ইন্ডিয়া অনলাইনের জন্য যোগ্যতার শর্তগুলো জানতে হবে। আপনি যদি এই শর্ত পূরণ করেন তবে আপনি ইন্ডিয়া ভিসার জন্য আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের প্রবেশ করে। তো লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। ভারতীয় ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র, তো এগুলো দেখাটা অত্যন্ত জরুরি। এক, মূল পাসপোর্ট। ভিসার আবেদন দাখিল করার তারিখের আগ থেকে সর্বনিম্ন 6 মাস মেয়াদ থাকতে হবে। পাসপোর্টে অন্তত 2টি সাদা পাতা থাকতে হবে। পাসপোর্টের অনুলিপি দ্বিতীয় পৃষ্ঠা এবং তৃতীয় পৃষ্ঠা এবং বৈধতার মেয়াদ বাড়ানোর এস্টুমেন্ট যদি তাকে সংযোগ করতে হবে। 2, আবেদনপত্রের সঙ্গে সব পুরনো পাসপোর্ট জমা দিতে হবে। 3, একটি সদ্য তোলা 3 মাসের বেশি পুরনো নয়, 2x2 350 by 350 pixel সাইজের রঙিন ছবি, যে কোনো পুরো মুখমণ্ডল দেখা যায় এবং ছবির পেছনের অংশ সাদা হতে হবে। 4, আবাসস্থলের প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্র এবং বিদ্যুৎ, টেলিফোন, গ্যাস বা পানির বিলের অনুলিপি। 5, পেশার প্রমাণপত্র, চাকরিদাতার কাছ থেকে সনদ, শিক্ষার্থীর ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের অনুলিপি সংযোগ করতে হবে। অবসরপ্রাপ্ত ব্যক্তির অবসরপ্রাপ্ত কাগজপত্র, বিজনেস ব্যক্তির বাণিজ্য সনদপত্র লাগবে। 6, আর্থিক সচ্ছলতার প্রমাণপত্র, আবেদনকারীদের জন্য প্রতি 150 মার্কিন ডলার সমমানের বৈদেশিক মুদ্রার এন্ডোর্সমেন্ট বা আন্তর্জাতিক ক্রেডিট কার্ড অথবা সর্বশেষ 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট অনুলিপি দিতে হবে। 7, আবেদনকারীকে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে দেওয়া নির্ধারিত স্থানে ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। 8, সাক্ষাতের দিন আবেদনপত্রের সঙ্গে অবশ্যই সব পুরনো পাসপোর্ট জমা দিতে হবে। সব পুরনো পাসপোর্ট ছাড়া আবেদনপত্র অসম্পূর্ণ বলে বিবেচিত হবে। 9, বাংলাদেশি পাসপোর্টধারীদের ক্ষেত্রে সব ধরনের ভারতীয় ভিসার সাক্ষাৎ ওয়াক ইন পদ্ধতিতে গ্রহণ করা হয়। এখন বলবো অনলাইনে আবেদন করার পর ফর্ম পূরণ করা হয়ে গেলে পরের করণীয় কী। অনলাইন নিবন্ধনের পর সাক্ষাতে ভিসার আবেদন দাখিল করতে হবে। চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা বিভাগ ব্যতীত অন্যান্য বিভাগের বসবাসকারীরা আইব্যাক, ঢাকা, যমুনা ফিউচার পার্কে ভিসার জন্য আবেদন করতে পারে। অন্যরা আইব্যাক খুলনা, আইব্যাক ময়মনসিংহ, আইব্যাক যশোর, আইব্যাক বরিশাল, আইব্যাক সিলেটে ভিসার জন্য আবেদন করতে পারে।
যেসব পাসপোর্টধারী ব্যক্তি চট্টগ্রাম বিভাগের বাসিন্দা, যেমন কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, তারা আইব্যাক চট্টগ্রাম ভিসার জন্য আবেদন করতে পারে। এখন বলবো ভারতীয় ভিসা ফি। যেমন বাংলাদেশি পাসপোর্টধারীদের ভারতীয় ভিসার জন্য আবেদন করতে কোনো ভিসা ফি লাগে না, তবে visa প্রসেসিং ফি BPF হিসেবে 800 টাকা প্রদান করতে হয়। এখন বলবো যে ভিসা ফি কীভাবে পেমেন্ট করবেন। পেমেন্ট করা যাবে debit, credit, Visa, Master, mobile banking, SMS banking, Rocket bKash, MyCash, mCash ও এবি থেকে টাকা প্রদান করা হবে। অনলাইনে ভিসা ফি প্রদান করতে ক্লিক করুন, এখানে যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, পেমেন্ট করতে পারছেন। এখন বলবো ভারতীয় ভিসা প্রসেসিং সময়কাল। ভারতীয় ভিসা পেতে কতদিন সময় লাগে? ভারতীয় ভিসা প্রসেসিংয়ের সময় সাধারণত 1 সপ্তাহ থেকে 1 মাসও হতে পারে, সেক্ষেত্রে বিশেষ এর বেশি সময়ও লাগতে পারে। ভারতীয় ভিসার মেয়াদ কতদিন? ভারতীয় ভিসার মেয়াদ বেশিরভাগ ক্ষেত্রে 3 মাস অথবা 6 মাস অথবা 1 বছর দেওয়া হয়। এই ভিসায় সিঙ্গেল এন্ট্রি ভিসার মেয়াদ থাকাকালে একবার যাওয়া আসা করতে পারবে, ডাবল এন্ট্রি ভিসার মেয়াদ থাকাকালে দুইবার যাওয়া আসা করতে পারবে ও মাল্টিপল এন্ট্রি ভিসার মেয়াদ থাকাকালে যত খুশি যাওয়া আসা করা যেতে পারে। ভারতীয় ভিসা চেক করার নিয়ম, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি ভিসা চেক করতে পারবেন। লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি চাইলে চেক করে নিতে পারেন। এছাড়াও কিন্তু সর্বশেষে বলবো ভারতীয় ভিসা সেন্টার IBAC তালিকা, এখানে দেখতে পাচ্ছেন কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, সাতক্ষীরা, বগুড়া, ঠাকুরগাঁও, ঢাকা, রাজশাহী, খুলনা, সিলেট, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, এছাড়াও যশোর রয়েছে। আশা করি কিন্তু পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।